বাংলাদেশের হৃদয় ময়মনসিংহে আপনাকে স্বাগতম। ঐতিহাসিকতা, সাংস্কৃতিক ঐতিহ্য এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত ময়মনসিংহ শুধুমাত্র একটি শহর নয়, এটি বাংলাদেশের প্রাণশক্তির একটি জ্বলন্ত প্রমাণ। সংস্কৃতির পাশাপাশি ময়মনসিংহকে শিক্ষার মহানগর বলা হয়। এই বৈচিত্র্যময় সংস্কৃতির মধ্যে একটি প্রতিষ্ঠান অর্থনৈতিক স্থিতিশীলতা এবং প্রবৃদ্ধির স্তম্ভ হিসেবে দাঁড়িয়েছে, রূপালী ব্যাংক পিএলসি। রূপালী ব্যাংকের গল্প শুরু হয় ছাব্বিশে মার্চ উনিশশো বাহাত্তর সালে, যখন Muslim Commercial Bank Limited, Australasia Bank Limited এবং স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড তিনটি প্রাচীন বাণিজ্যিক ব্যাংকের সংমিশ্রণে এটি গঠিত হয়। বাংলাদেশ ব্যাংক আদেশ উনিশশো বাহাত্তরের আওতায় এই ব্যাংকগুলি তাদের সম্পদ, সুবিধা এবং বাধ্যবাধকতাগুলি একত্রিত করে রূপালী ব্যাংক প্রতিষ্ঠা করে। উনিশশো ছিয়াশি সালের চোদ্দই ডিসেম্বর এটি দেশের বৃহত্তম পাবলিক লিমিটেড ব্যাংকিং কোম্পানি হিসেবে আত্মপ্রকাশ করে, যা তার গৌরবময় ইতিহাসে নতুন যুগের সূচনা করে। ময়মনসিংহ শহরে বর্তমানে রূপালী ব্যাংকের পাঁচটি শাখা রয়েছে। রূপালী ব্যাংকের কার্যক্রমের গভীরে যাওয়ার আগে চলুন ময়মনসিংহের সমৃদ্ধ সংস্কৃতি এবং স্মরণীয় স্থানগুলি একবার দেখে নিই। প্রাচীন শিকড়ের সাথে ময়মনসিংহ একটি অনন্য ঐতিহ্য এবং আধুনিকতার মিশ্রণ উপস্থাপন করে। ঐতিহাসিক শশীলজ থেকে শুরু করে ব্রহ্মপুত্র নদীর শান্ত সৌন্দর্য এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন কিংবা মহুয়া মলুয়া সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু পর্যন্ত এই শহরটি একটি ঐতিহ্যের খনি। ফিরে আসি রূপালী ব্যাংকে, যা দেশের ছয়শো ষোলোটি শাখার মাধ্যমে পরিচালিত হয়, যা লাখো কোটি বাংলাদেশির জন্য একটি জীবনরেখা হিসেবে কাজ করে। ব্যাংকের বিস্তৃত নেটওয়ার্ক নিশ্চিত করে যে আপনি যেখানে থাকুন না কেন, রূপালী ব্যাংকের একটি শাখা সর্বদা কাছাকাছি রয়েছে। বর্তমানে ব্যাংকের এমডি এবং সিইওর দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর। তিনি আঠাশ আগস্ট দু হাজার বাইশ সালে দায়িত্বপ্রাপ্ত হন। তারই ধারাবাহিকতায় এবং তার সুনিপুণ নেতৃত্বে দু হাজার তেইশ সালে ব্যাংকটি তার ইতিহাসের সর্বোচ্চ মুনাফা অর্জনের পাশাপাশি সকল ক্ষেত্রে রেকর্ড গড়েছে। একসময় ধারে চলা ব্যাংকটি এখন অন্য ব্যাংকে ধার দিচ্ছে। এই সাফল্য জনাব জাহাঙ্গীর মহোদয়ের দূরদর্শী নেতৃত্বের কারণে সম্ভব হয়েছে। ব্যাংকটির চেয়ারম্যান স্বনামধন্য ব্যাংকার জনাব কাজী সানাউল হক। ময়মনসিংহ জোনাল অফিসের উপমহাব্যবস্থাপক হিসেবে কর্মরত আছেন জনাব নাসরিন সুলতানা। বিভাগীয় কার্যালয়ের প্রধান ও মহাব্যবস্থাপক হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ ইকবাল হোসেন খা। জোনাল অফিসের অধীনে শাখা রয়েছে পঁচিশটি এবং উপশাখা রয়েছে দুইটি।
নগরীতে রয়েছে নিজস্ব এটিএম বুথ। রূপালী ব্যাংক সাত হাজার একশো চৌষট্টি জন নিবেদিত প্রাণকর্মী দ্বারা পরিচালিত হয়। ব্যক্তিগত ব্যাংকিং থেকে কর্পোরেট সমাধান পর্যন্ত রূপালী ব্যাংক তার গ্রাহকদের বৈচিত্র্যময় প্রয়োজন মেটাতে নিরলসভাবে বিভিন্ন ধরনের পরিষেবা প্রদান করে, যার মধ্যে রয়েছে রূপালী ডিপিএস স্কিম, রূপালী মাসিক প্রফিট, রূপালী কোটিপতি deposit scheme, Rupali millionaire deposit scheme, স্থায়ী বা মেয়াদি আমানত। হোক সেটা ব্যক্তিগত ব্যাংকিং, এটিএম বা ডিজিটাল পরিষেবার মাধ্যমে রূপালী ব্যাংক সকলের জন্য ব্যাংকিং সহজ এবং সুবিধাজনক করতে চেষ্টা করে যাচ্ছে। এখানেই যাত্রা থেমে থাকে না। সম্প্রসারণ পরিকল্পনার অংশ হিসেবে রূপালী ব্যাংক বিশ্বে খ্যাতিমান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ পাশে কেওয়াটখালীতে তার নতুন উপশাখা খোলার ঘোষণা দিয়ে আনন্দিত। এই নতুন শাখাটি ব্যাংকের উপস্থিতি আরও শক্তিশালী করতে এবং উৎকৃষ্ট সেবা প্রদান করতে বদ্ধপরিকর। একত্রিশতম উপশাখা স্থাপনের মাধ্যমে রূপালী ব্যাংকের মোট শাখা ও উপশাখার মোট সংখ্যা হল ছয়শো সতেরোটি। রূপালী ব্যাংক তার গভীর শিকড়ের ইতিহাস এবং ভবিষ্যতের প্রতি প্রতিশ্রুতি সহ বাংলাদেশের ব্যাংকিং খাতে একটি বিশ্বাস এবং নির্ভরযোগ্যতার প্রদীপ হিসেবে দাঁড়িয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গড়ার প্রত্যয়ে তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিশন দু বাস্তবায়নে দেশের আর্থিক খাতকে টেকসই এবং আত্মনির্ভরশীল করার ক্ষেত্রে আমরা সফল অংশীদার হিসেবে প্রিয় প্রতিষ্ঠানকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। রূপালী ব্যাংক পিএলসি, উত্তম সেবার নিশ্চয়তা।